তোমার চতুর্দিকে লোক ঘর চলে গেছে, আর তোমার এই হুড়কাটাকে কোনদিন পারলি নাই। হুড়কা! এগো টুলি ভেঙের বেকার বিহার, এগো টুলি ভেঙের বেকার বিহার, এগো ঘুর ঘুরার বিটির সঙ্গে।
ভালোই তো, ভালোই তো।
এ নারী আগুন বটে,
এ মা,
পুরুষ বোকার মতো।
হাই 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 হাই,
এই ফল খাতে গেলে হবি বোকার মতো।
এ
আমাকে কি জাদু করে দিল, বুঝতে পারি না আমি কি দিলি রে। বাবুর মায়ের গুড মর্নিং, হাই হ্যালো বাবা। আচ্ছা, আমি কেমন বহু পালি রে, কপাল আমার ফাটারে, কেমন বহু পালি রে, কপাল আমার ফাটারে, এই দুষ্ট থাকবো কতদিন।
ভাদর মাসে কাদর ধান,
আর আর
আরে বাবুর ভাই আইলো জামা,
ভালোই ভালোই তো,
মার ঝলি করে দে দুটা গগলি ছড়াই দে,
আর কিছু নাই গো।
আমি বহালে ভিতেছি বাবা ঝলি করে দে দুটা গগলি ছড়াই দে, আমি বহালে ভিতেছি বাবা দেবে।
যাওয়ার আগে ইচ্ছা দিব তার সাথে গো বেহান আমার আগে তাই আমার বেহান সাথে আরে আমার বেহান আমার আগে পিতায় কত করে দাম দিয়াছিলাম কাকা মই কাকা
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। এসো এসো ধীবরগণ, বলো কি বা হেতু কোন অভিপ্রায় আসিয়াছ হেথা? মহারাজ, শুনেছি আপনি আমার মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন, শুনে আমার খুব আমোদ হয়েছে যে আমার মেয়ে হবে পাঠা। ও কিন্তু ওইখানে তো সমস্যা মহারাজ, আমার মেয়ের যে ছেলে হবে তার কি হবে? না মহারাজ, আমার মেয়ের ছেলে রাজা হবে। আপনি যদি রাজি থাকেন তা বলেন, তাহলে রাস্তা থেকে আমার মেয়েকে আমরা ফিরিয়ে নিয়ে যাই। সে তোমার অভিরুচি, কারণ এই হস্তিনার রাজ্যাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। সত্যভঙ্গের অপরাধ আমি নরকে যেতে পারি, কিন্তু এই গঙ্গা পুত্রকে আমি ভিখারি সাজাতে পারবো না। বেশ, তাহলে আপনিও জেনে রাখুন মহারাজ, আপনার সাথে আমি কিন্তু আমার মেয়ের বিয়ে দেবো না।
যথা দেখি কালকে দেখা করি না যাব কালকে।
তাহলে শুরু হলো বিয়ে বাড়ি না। কোথায় আছিস মা? সত্যবতীকে বিয়ের সাজে সাজিয়ে নিয়ে আয়।
কাঁদিও না মা জননী কাঁদায় না মোরে, আখি মুখে বিদায় দাও তাই তো ঘরে, আখি মুখে বিদায় দাও তাই তো ঘরে।
ওরে বাবা, তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও শুভলগ্নে শুভ করে যদি মেয়েদের বিয়ে না হয় তাহলে তোমার মেয়েরা লগ্ন ভরসা হয়ে যাবে।
প্রণাম করো।
আরে
আমি সোহাগিনী হোক,
আরে বন্ধু, আরে বন্ধু, বন্ধু বন্ধু রে।
তোমার চতুর্দিকে লোক ভক্ত চলে গেছে, অথবা এই হুড়কাটাকে কোনোদিন পারলি নাই। হুড়কা ঠাকুরকে তোর ডেকে নিয়ে আসবি, যা। না না
ঠিক আছে, তুই চাপ লিস না, আমি একটা ঠাকুরকে ডাকে নিয়ে আসছি।
না না, তোকে যেতে হবে না, আমি জানি।
হ্যাঁ
আই শুন, একটা জব্দ করে গান ধরে দিবি, ঠাকুর মলকে মলকে চলে আসবে, কেমন?
বল। হ্যাঁ ঠিক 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 বলেছি।
এগো টুরি ভেঙের বেকার বিহার,
কোথায়?
এগো টুরি ভেঙের বেকার বিহার, এগো ঘুর ঘুরার বিটির সঙ্গে
ভালোই তো, ভালোই তো, দারুণ বানাইছে, দারুণ বানাইছে।
তোমরা কে সবাইকে জানাই নিমন্ত্রণ,
বাহ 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 বাহ।
তোমরা আসবে হ্যাঁ দিনের দিনে, সবাইকে জানাই নিমন্ত্রণ। এগো আসবে হ্যাঁ দিনের দিনে, সবাইকে জানাই নিমন্ত্রণ। এগো আসবে হ্যাঁ দিনের দিনে, সবাইকে জানাই নিমন্ত্রণ। বারে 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 ঠাকুর আসে গেল, ঠাকুর আসে গেল। ও ও ও লে বাচ্চারা, তোরা তোমার বাবার কর আর হরি বল।
আর লে বাসায় তোরা হাতে দেবো, হাতে গঙ্গা জলটা দেবো। লে এবার খেলা। ওম গঙ্গে যমুনা গোদাবরী নর্মদে কৃষ্ণা কাবেরী জলসিন্ধু সরস্বতী সিন্ধু নমো। ও পবিত্র পবিত্র সর্বমশাই সর্বহতুবা জয়শ্বরী পুণ্ডরীকাক্ষ সর্বস্বরী জলসাধরে। মাথা ঠিক আছে। নমো। সর্বমঙ্গলে মঙ্গলা
হরে
শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
বাহ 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 বাহ, যাই বাবা, দেরি করবো নাই। ওম নমঃ শিবায়। ঠাকুর তুমি ঘর চললে নাকি? অত কি করবো বাবা, তোদের কি আবার পার হয়ে গেল, এরপর আমি ঘর চললি। ঠাকুর আমাদের বরকনে কেমন করে বিদায় করবো? বাবা বাবা, ওটার জন্য তো টেনশন। দাঁড়া আমি ডাকে দিচ্ছি। এগো এই ফুটকি, আয় উঠ বাবা উঠ, আয় তোরা তো বই না উঠ, একটু নাচে গুজে বরকনে গিলা বিদায় করে দিবি কেমন? দাহুর কালে দেরি করবো তাই। ঠিক আছে ঠাকুর যাও, আমরাও যাচ্ছি। আরে কদিন ঘরে উপাসি করে কি হলো? খাইতে কোন লিখে নাই, খাইতে কোন লিখে নাই।
হাই হাই রে,
আরে ভাত মুড়ি তো সবাই দিচ্ছে,
হত কি দিচ্ছে না,
কেউ ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
ওটা নারী ছাড়া কেউ দিবে নাই রে।
এ নারী আগুন বটে,
এ মা,
পুরুষ বোকার মতো।
হাই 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 হাই,
এই ফল খাতে গেলে হবি বোকার মতো।
এ
অত নিজ গুণে কৃপা করে,
বাবা বাবা,
তবু ভিটামিন দে না ভোজে।
মারি ভয়া,
অত নিজেই রিপিটটা
বাবা বাবা,
তবু জল দিয়ে টুকু গুজে, অত নিজের হাতে খাওয়াই নিয়ে যায়।
এ
নারী আগুন বটে, পুরুষ বোকার মতো।
বাবা বাবা,
এই ফল খাতে গেলে হবি বোকার মতো।
আচ্ছা
এ দাদা
কি হলো রে?
আয় আয়।
সোজা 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 যা, ওইদিকে যা, ওইদিকে যা। এ খুশি চল, ইয়ার পর আমি তোকে কক্সিলা নিয়ে যাবো। কি বলছি বল? প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিল, বলতে পারি না আমি কি রহিনি রে। মরে যাবো মরে যাবো কোন মরে যাবো মরে যাবো কোন তুমি হাসবে মরে যাবো মরে যাবো কোন তুমি হাসবে চলে ভরাই উঠে কত রকম বেতানি, বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো দাদা। বা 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 ভরাই উঠে কত রকম বেতানি, বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো দাদা। আচ্ছা আমি কেমন বহু পালি রে কপাল আমার ফাটালে, কেমন বহু পালি রে কপাল আমার ফাটালে, এই দুঃখ থাকবো কতদিন। এই মায়ে এই মায়ে এই মায়ে মায়ে রে, এই মায়ে এই মায়ে এই মায়ে মায়ে রে। এ খুশি চল চল, আর দেরি করবো নাই, চল তারপর আমরা ঘর চলে যাবো, চল।
ওই ভালো ভালো চলে যাবো তো।
বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো দাদা। বাহ বাহ বাহ। বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো দাদা। আমি কেমন বহু পালি রে কপাল আমার ফাটালে, ও বহু পালি রে কপাল আমার ফাটালে, এই দুঃখ থাকবে কতদিন। এই মায়ে মায়ে ও মায়ে মায়ে এই মায়ে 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 এই মায়ে মায়ে এই মায়ে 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 এই মায়ে মায়ে এই মায়ে এই মায়ে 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 বারে বারে বিয়া ঘর, যত পারবি ফুর্তি কর। বাহ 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 বাহ। এই মায়ে মায়ে এই মায়ে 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 মায়ে।